আসসালামু আলাইকুম। আজকে একটু টক ঝাল মিষ্টি আমের আচার বানিয়েছি, সেটাই শেয়ার করতে যাচ্ছি। আমটাকে ছোট করে কেটে একটু লবণ, হলুদ আর হালকা লাল মরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে একটা দিন পুরো রোদ খাইয়ে নিয়েছি আর কি। আমাদের এখানে রোদ তো অত বেশি হয় না, যতটুকু হয়েছে আর কি। তারপরে এখানে সরিষার তেলের মধ্যে একটু রসুন, গোটা রসুন দিয়ে প্রথমে ভেজে নিয়েছি। তারপর আমগুলো দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটা গুঁড়ো মশলা দিয়েছি ওর মধ্যে। মশলাটার মধ্যে ছিল পাঁচ ফোড়ন, জিরা, মৌরি আর সরিষা। ওটাকে একটু হালকা টেলে গুঁড়া করে নিয়েছি। আর অনেক দিন আমার ফ্রিজে কিছু নাগামরিচ আর আমার ঝাল মরিচ ছিল, ওটাকে একটু পানিটা শুকিয়ে নিয়েছি, তারপর এটার সাথে মিশিয়ে দিয়েছি। আর একটু ভিনিগার, চিনি আর লবণ দিয়ে এখন এটাকে কন্টিনিউয়াস নেড়ে চেড়ে আর কি শুকিয়ে নেওয়ার পালা, পানি যেন টোটালি না থাকে। এখানে এই তো কন্টিনিউয়াস আমার মনে হয় ফর্টি ফাইভ মিনিটসের মতো লেগেছে নেড়ে চেড়ে, তারপর ওটাকে শুকিয়ে নিয়েছি। এই তো এটা হচ্ছে আচারের ফাইনাল লুক। এটা আরও দুই একদিন আমি একটু মচতে দেবো, মানে হালকা গরম করব, রোদে দেবো এরকম, তারপর এটা ফাইনাল রেডি হয়ে যাবে খাওয়ার জন্যে। অলরেডি খেয়েছে কালকে রাতে, ইয়ানা বলছে এত মজা। Thank you for watching.